নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি কিন্তু আজকে চা খাইনি। তো চা না খেয়ে সকাল সকাল আজকে টিফিন বানাতে শুরু করে দিয়েছি। আর বাপি কিন্তু অনেকটা কাজ এগিয়ে দিয়েছে বন্ধুরা। তো বাপির যেহেতু সবজি কাটা বারণ, তাও কিন্তু বাপি কারোর কথাই শোনে না। দেখো এখানে পাঁচমিশালি সব সবজি কেটে দিয়েছে, বিট, গাজর, ছিম, তারপরে লাউ, সব রকম সবজি দিয়ে আজকে তরকারি। এবার এই শীতকালে না এরকম তরকারি খেতে দুর্দান্ত লাগে। তো দেখো এখানে আমি আটা মেখে নিচ্ছি বন্ধুরা। তো আটাটা এখন মেখে নিই, মেখে নিয়ে এখন রুটি করব, গরমা গরম রুটি আর এই শীতকালীন সবজি দিয়ে তরকারি। শীতের সকালটা একদম জমে ভরপুর। তো চলো বন্ধুরা, এখন আটাটা মেখে নিই। আর তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো, আর অবশ্যই আমার পুরো ভিডিওটার সাথে থাকো। আর এদিকে দেখো ভিডিও চলছে, কার ভিডিও চলছে বলো তো? এরকম কিন্তু সারাদিন আমার ভিডিও চলতে থাকে বন্ধুরা। তো দেখে নাও কার ভিডিও চলছে, কেউ কি বুঝতে পারছো? আর এরকম কিন্তু অ্যাড সমেত পুরো ভিডিও চালাই আমি, ঠিক আছে? তো যাই হোক, এরকম প্রত্যেকে তোমাদের যতটা সাপোর্ট করা যায় আমি করি। আমি নিজে ভিডিও না দিয়েও কিন্তু তোমাদের দেখে যাই, কারণ যে ভিডিও আমার সামনে আসে, যখনই হাতে ফোন আসে আমি দেখতে থাকি, ঠিক আছে? তো তোমরা আশা করি আমার পাশে থাকবে অবশ্যই। যারা পুরনো বন্ধু অবশ্যই আমার পাশে আছো, আর যারা নতুন বন্ধু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। তোমাদেরকেও আমি এরকমভাবেই কিন্তু সাপোর্ট করে যাব সারা জীবন, যতদিন পারবো। তো যাই হোক, এখানে দেখো আমাদের সুব্রত সখী দিদিভাইয়ের ভিডিও চলছে। তো সখী দিদিভাই কিন্তু আজকে অনেক দিন পর একটা বড় ব্লগ দিল, তো খুব ভালো লাগছিল। ওনার ব্লগগুলো তো খুবই ভালো লাগে, তোমরা যারা দেখো আমাদের সখী দিদিভাই ব্লগগুলো, তো আমার তো ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে দিদিভাইয়ের কথাগুলো কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে দেখো তরকারিটা কিন্তু মা হালকা আছে কিন্তু ভালো করে মজিয়ে নিচ্ছে। তো মা আমাকে ওটাই শেখাচ্ছিল যে এরকম আঁচ কমিয়ে কমিয়ে রান্না করলে কিন্তু দুর্দান্ত খেতে হয়। তো এখানে দেখো রুটিগুলো আমি এখন করে নিয়ে চলে এসেছি রুটিগুলো। আর এরকম দেখো শীতকালে আমার মা তো ভীষণ খুশি হয় এই রকম সবজি দিয়ে তরকারি খেতে। তো তোমাদের কার কার এরকম ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তো সত্যি আমরা তিনজনে খুব দুর্দান্ত খেয়েছিলাম, খুব মজা করে খেয়েছি। আর একদম ধোঁয়া উঠছে, বুঝতেই পারছো। আর শীতকালে যা খাবে এরকম ধোঁয়া ওঠা তরকারি খেতে দারুণ লাগে। তো তারপরে আর কিছুই ভিডিও করতে পারিনি, তারপরে চলে এলাম দুপুরের খাবারে। আর আজকে একেবারে সিম্পল মেনু, আর আমার খুব পছন্দের মেনু, কি বলতো, লাউ ডাল হয়েছে। তো লাউ ডাল এখানে দেখো মা বসে গেছে খেতে। তো আমরা মোটামুটি তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করি, একটা দেড়টার মধ্যে কিন্তু খেয়ে নিই। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা অবশ্যই নিশ্চয়ই খেয়াল করেছো, তো তোমরাও চেষ্টা করবে একটা দেড়টার মধ্যে কিন্তু খেয়ে নিতে। তো এখানে দেখো লাউ ডাল নিয়ে নিয়েছি, আর এই লাউ ডাল হলে আমার আর কিচ্ছু চাই না, শুধু লাউ ডাল দিয়েই সব ভাত উঠে যাবে। আর এর সাথে যদি একটা ভাজাভুজি থাকে। তো আজকে আর ভাজাভুজি করিনি বন্ধুরা, আর এর সাথে করেছিলাম বাটা মাছের ঝাল। তো ফুলকপি, সিম, পেঁয়াজকালি, টমেটো দিয়ে দেখো বাটা মাছের ঝাল। আর এটা একটু আগের দিনের তরকারি ছিল আমাদের মাছের ঝাল। তো এই দিয়ে আজকে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নেবো।
তো চলো খেতে থাকি, আর তোমরা অবশ্যই সাথে থাকো বন্ধুরা। আর তো চলো, আর আমরা খেতে খেতে দেখো গল্প করতে করতে খাবো, আর আমরা তিনজনেই বসে পড়েছি এখন খেতে। তো চলো সাথে থাকো।
হুম, ভালো হয়েছে গো। তুমি এই থালা নিয়েছো, ওই থালা কিছু দেখানো যায়?
দেখা যাচ্ছে না পাগলা।
তো এখন চান হয়নি, রান্নাটা জাস্ট করেছি, ওপরে ভাত করেছি, এখানে তরকারিগুলো হয়েছে। তো একটা বাজে যেহেতু মার জন্য এখন তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আমি চান করে একেবারে বাসন টাসন মেজে চান টান করে পুজো করি। তো আমার মানে এই পরের কাজটা ধীরে সুস্থে হয়, আর যদি আমি না খাই না চেঁচাতে থাকে, ভাত দিবি কখন, ভাত দিবি কখন। ওই জন্য এখন সিস্টেমটা চেঞ্জ করে দিয়েছি, জানো তো, প্রতিদিনই আমার এরকমই চলছে। তো এরপরে যে কাজগুলো আমি শান্তি মতো করতে পারি। এখন কড়া টড়া কিছু মাজা হয়নি, সব বাসন এই খাবার বাসন টাসন ধরে মেজে নেবো, আর তারপরে আর কোনো বাসনও থাকে না, শুধু রাতের খাবার বাসনটা বেরোয়, তাতে করে কম বাসন বেরিয়ে যায়। তো এতে সুবিধাই হচ্ছে একদিক থেকে। খেতে ধন্যবাদ দিচ্ছি না। এই শীতকালে বিউলির ডাল মুগ ডাল খেতে খুব ভালো লাগে। না, এই বিউলির ডাল করবো তো আছে না, সেটা কিনেছিলাম।
একদিনই বড়ি বড়া খাওয়া হলো।
আবার শীতকাল চলে এলো।
হুম, বড়াগুলি হেভি হয়েছিল। শীতকালে একদিন কর
কখন করো,
একটা আনতে হয়,
সেদিন মেলায় গেছি, হুম, বিউলির ডাল রসগোল্লা বিকতেছে, ওই একটা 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 করে খেয়ে না পোষায় না। আমরা এখন ঘরে করি, এতগুলো করে খাই তো, ও দোকানে ওরকম খেয়ে আমাদের পোষাবে না।
ঘুরে ফিরে খাই।
ওই এক একটা রসবড়া দশ টাকা করে পিস নিয়ে নিচ্ছে,
তাতে দশ টাকা দিয়ে ডাল কিনে আনলে আমার কত হয়ে যাবে।
কত বড় হয়ে যাবে
ডাল একটু চিনি
না, অনেক কিছু লাগে, তেলটাই মারাত্মক এখন দাম।
সব কিছু ঘরে অ্যারেঞ্জমেন্ট না থাকলে সিঁড়ি দিয়ে খাস। এবারে পাটির গুড় টুড় দিয়ে করতে হয়, নলেন গুড় টুড় দিয়ে ওর টেস্ট আরও বেশি হবে।
লাউ ডাল হলে আমার কিছু লাগে না, এরকম লাউ ডাল হবে আর গরম গরম বেগুনি হবে, এই যে হেভি লাগে।
রাতে রুটি রুটি দিয়েও খেতে পারবে।
হুম, লাউ ডালটা ভাত রুটি যাই খাব না কেন, দাও এখানে নিয়ে এসো।
বাটা মাছ।
মাছটা যে পাতে নিয়েছি, আষ্টে গন্ধ।
হুম, কেন বলো? তুমি রান্না করছো?
আমি রান্না করছি, আষ্টে গন্ধ মাছ, মাছটাই ভালো না,
তুমি রান্না করছো, আমাকে বলছো কেন?
মাছটা ভালো না,
মাছটা তো টেস্ট না, কালকে বাপি মাছটা এনেছে, মাছটা সেরকম টেস্ট না।
টেস্ট না হলে তরকারি স্বাদ হয়।
তার থেকে কালকে আমুদা মাছটা রান্না করেছি, ওটা কিন্তু ভালো খেতে হয়েছিল।
শীতকালে ওই সব মাছই ভালো লাগে,
হুম, আর এই বাটা মাছটা সেরকম টেস্ট হলো না। আমি কাটছি এখন না, আমার খালি মনে হচ্ছে পোনা পোনা, বাবা বলছে বাটা।
বাটা মাছ হয়, পোনা মাছ।
কেন? হ্যাঁ, কোথায়?
কি বলছে? আমি তো পাতে মাখতে গিয়ে একটা লঙ্কা পেলাম না,
এই তো আমি তো টিপে মাখলাম গো, কি বল,
আমি একটাও পাইনি।
ও ভেতরে আছে। একটু আমাদের নিয়ে খাবে না
না, বেশি খাবো না,
কেন? বাজে।
প্রবলেম হয়,
কাল আমাদের ঝালটা খুব ভালো হয়েছে।
যা খাবো টাটকা।
তোমাদের ঝালটা আমি ভালোই রান্না করি।
কিচ্ছু ভালো রান্না করিস না
তুমি এই ফুলকপিটা আমি তোমাকে বললাম একটু ভাপিয়ে নি, হুম, ওর ঘেঁষো ভাবটা চলে যেত।
কেন ভাবো?
কি বলো, কথা বলে শোনে।
এই একটা লঙ্কা পায়
হুম হুম,
অনেক লঙ্কা দিয়ে
দিয়েছি তো।
নুন চাচ্ছি, কোনো লঙ্কা লাগে না।
হ্যাঁ,
মা ডাকছে, ও বাইরে ঘরে শান্তি পায় না।
তুমি কালকে পাঠালে কেন বাইরে? আমি যেতাম।
তুই তো
কি আমি নিজে তো বললাম আমি যাবো, তুমি সাই দিলে কেন? আমি আমি করছো?
যাও, টাকা কেন খরচা হয় দেখবো।
হ্যাঁ, তা আমার বেলা এরকম করো। আমি বিল বানিয়েছি, আমি তো ওই জন্য মজা দেখছি।
কালকে ডাল দিয়ে খাইলাম, কত শান্তি।
ডালের সাথে ভাজা খেলে
প্ল্যান ছিল কুমড়ো ভাজা করবো,
না না মাছটা ঝাল মার ভালো হয়। মাছ টেস্ট না হলে কোনো কিছুই ভালো।
টেস্ট যদি না হয় কোনো কিছু ভালো লাগে না।
কালকে খেলাম।
বান্না বান্না করে রান্না করলাম, আবার কি দেবো রে?
আর কি হাত কেটে দেবে নাকি? মাছ স্বাদ না, কম দামের মাছ খোঁজে সব।
কত সুন্দর কড়া করে ভেজেছি কি ভাজা দেখলে তো।
এই লম্বা খাওয়া না খাচ্ছে কাতলা মাছ টাছ খেতে হয়, কাটা পোনা।
হ্যাঁ
চার পিস নিয়ে চলে এসো। তুই একদিন কাটা পোনা নিতে পিস, তুই আর আমি যখন থাকবো।
হ্যাঁ না কি আছে,
পঞ্চাশ টাকা পিন্টু গল্প করতে দেখতিস না, পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে এলো দু পিস তিন পিস, এবার বলছে কাটা পোনা খাচ্ছি।
তাই তো হচ্ছে, কেটে গেছে বিক্রি হচ্ছে কি
হুম,
তো আমার সব ফ্যামিলিতে সবাই কিনতে পারে।
কোনো কথা উত্তর দিবি না। কুমড়ো বেশি কেটে রেখেছে না, তাই বললি তাহলে এতে একটু দিই, মিষ্টি মিষ্টি হবে।
হুম,
ডালটা হেভি হয়েছে, ধনে পাতা ছড়িয়ে।
দেখা হলো।
এই মালকে না গাড়ি সাইকেলে করে দুটো দুটো করে নিয়ে আসে, আর ভ্যানে আসে ও সব।
ও পার্মানেন্ট কাজ করছে না তো,
হুম,
ভ্যান যারা পার্মানেন্ট কাজ করে।
ওরা ভ্যানে আনছে।
ওইটা খেয়েছি আর এইটা একটু খা।
হুম, এর মধ্যে দাও, এর মধ্যে দেবে না।
হুম, লাভলি লাগছে শীতকালে লাউ ডাল।
লাউ ডাল দিয়ে ভালো খাওয়া।
একদম এলাচ ফেলাচ দিয়েছি, এলাচ বাইরে গেলে এলাচ আনবি তোমার।
তো বন্ধুরা দেখো খাওয়াটা ভালো হলো, কিন্তু মাছটা টেস্ট না হওয়াতে লাউ ডালটা খেলাম ফাটাফাটি। তো চলো এখন তো বাইরে কোথাও যাচ্ছি না, তো ঘরে ভিডিও দিতে থাকবো, তোমরা একটু ধৈর্য ধরে দেখো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।